আসসালামু আলাইকুম। আজ আমি সকাল সকালেই ছোট বোনের বাসায় বেড়াতে যাব, গাজীপুর থেকে ঢাকা মোহাম্মদপুর। তো দেখেন ওখানে যাওয়ার পরে কি হয়, আপনারা দেখেন, দেখতে থাকেন। বাসায় আসতে না আসতে ছোট বোন আবদার করে বলল যে অনেকদিন পরে তুমি আসলা, তোমার হাতে চেউয়া মাছ ভাজি খাবো, অনেকদিন ধরে খাই না। তো ওর আবদার পূরণ করতে আমি রান্না করে চলে আসলাম। এই মাছের ডিমকে আমাদের দেশে বলে চেউয়া মাছের ডিম। কার দেশের আঞ্চলিক ভাষায় কি বলে অবশ্যই কমেন্টে জানাবেন। ডিম মাছের ডিমগুলোকে পরিষ্কার করে নিলাম, তারপরে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। গরম হওয়ার পর মাছের ডিমগুলো দিয়ে দিলাম, পরিমাণ মতো হলুদ এবং মরিচ, লবণ স্বাদ মতো দিয়ে দিলাম। আসলে এই ভাজিটার মধ্যে তেমন কোনো মশলা লাগে না, ন্যাচারালের মধ্যে অনেকটা মজা হয়। তো এরপরে আমি এটা নেড়ে চেড়ে এটাকে হালকা আঁচও দিয়ে, মানে হালকা যাকে বলা হয় হালকা তাপে আমি এটাকে ভাজি করে নিচ্ছি। তারপরে একটু পাঁচ মিনিট রাখার পরে এটা একদম সুন্দর একটা কালারে চলে চলে আসছে। ঠিক এরকম হয়ে আসলে আপনারা নামিয়ে ফেলতে পারবেন এবং গরম গরম পরিবেশন করতে পারবেন। দেখেন এটা আমাদের ঘরে কি অবস্থা, সবাই একদম চেটে পুটে খেয়ে ফেললো, আমার জন্য কিছু রাখলো না। তারপরে অল্প খেয়েছি, এটার মধ্যে সবাইকে আনন্দ দিতে পেরেছি বলেই অনেক ভালো লাগছে। তো আমার আইডিতে যদি নতুন হয়ে থাকেন তাহলে আইডিটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। উম।